আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। কি নিয়ে আসছি দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল ক্যাটালগের ড্রেস। যে ড্রেসগুলো মার্কেটে দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা বিক্রি হয়, সেই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হোলসেল প্রাইজে মাত্র বারোশো টাকা, বারোশো এগারোশো টাকায় খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর প্রত্যেকটা ড্রেস থাকবে মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ড্রেস থাকবে মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, খুবই চমৎকার ড্রেস, চমৎকার কালেকশন। যারা যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন। দেখেন প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এবং কাজটা দেখেন, নিচের কাজটা কতটা গর্জিয়াস কাজ। আর এই ড্রেসগুলো আপনাদেরকে এমন একটা প্রাইজে দেবো আমরা। এই দেখেন, আমি আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসে আমাদের দোকানের নাম লেখা থাকবে যে AJGAR CRAFT, ঠিক আছে? যেহেতু আমরা মাদার হোলসেলার, হোলসেল প্রাইসটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর কাটওয়ার্ক করা, খুবই সুন্দর কাটওয়ার্ক করা, একেবারে দেখার মতো একটা ড্রেস। মাত্র প্রাইস বারোশো টাকা, মাত্র প্রাইস থাকবে বারোশো টাকা। দুই হাজার প্লাসের ড্রেস মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন। দুই হাজার প্লাসের ড্রেস মাত্র পেয়ে যাবেন বারোশো টাকায়। যারা যারা অর্ডার করতে চান এখন অর্ডার করে ফেলুন। এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর, দেখার মতো এক্সক্লুসিভ কালেকশন, খুবই চমৎকার ড্রেস, খুবই সুন্দর চমৎকার কালেকশন পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে।
আচ্ছা, আপনি টাকা পাঠানো হলে লাস্টে
কারিজমা, কারিজমা, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা কালেকশন। এটা হচ্ছে নিচের কাজটা দেখেন কত গর্জিয়াস, কত গর্জিয়াস কাজ করা। এ হচ্ছে প্যান্টের কাপড়, ঠিক আছে? আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, একেবারে দেখার মতো। ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা, ওড়নাটা কাটওয়ার্ক করা, প্রিন্টটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ ড্রেস। প্রাইস মাত্র বারোশো টাকা, প্রাইস মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। তবে ভাড়ার টাকাটা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? ভাড়ার টাকাটা আপনারা অ্যাডভান্স করে দিবেন, যারাই নেবেন ভাড়ার টাকাটা অ্যাডভান্স করে দিবেন। ভিডিওটা টান দিবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। ড্রেসগুলো দেখতে যতটা সুন্দর, সামনে হাতে পেলে আরো সুন্দর লাগবে আপনাদের কাছে। এই দেখেন কত সুন্দর কালেকশন। এটা হচ্ছে কারিজমা একটা ড্রেস, গলার কাজটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে প্রিন্টের কাপড়, প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর কালেকশন।
কার কার চাই এখনই অর্ডার করে ফেলুন। মাত্র প্রাইস এগারোশো টাকা, মাত্র প্রাইস এগারোশো টাকায় পেয়ে যাবেন। এখনই অর্ডার করে ফেলুন এগারোশো টাকায়। খুবই সুন্দর ডিজাইন। এই ড্রেসটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন, দেখার মতো। গলার কাজটা দেখেন কত সুন্দর, আর প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, খুবই চমৎকার ডিজাইন, চমৎকার ইউনিক ড্রেস। এগুলো প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। প্রাইস মাত্র এগারোশো টাকা, প্রাইস মাত্র এগারোশো টাকা। এগুলো ড্রেস অন্যান্য পেজ থেকে কিনতে গেলে মিনিমাম আপনার আমাদের কাছ থেকে চারশো পাঁচশো টাকা বেশি দিয়ে কিনতে হবে। বিশ্বাস না হলে আপনি যাচাই করে দেখতে পারেন। এইটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন, দেখার মতো, একেবারে নতুন কালেকশন, অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এ হচ্ছে নিচের কাজটা দেখেন কত সুন্দর, দেখার মতো একটা ডিজাইন। এ হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। খুবই সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়না দেখেন কত সুন্দর ওড়না, খুবই সুন্দর কালেকশন। প্রাইস মাত্র এগারোশো টাকা, প্রাইস মাত্র এগারোশো টাকা। আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার চারতলা AJGAR CRAFT. এটা হচ্ছে একটা সম্পূর্ণ পাইকারি দোকান। আপনারা যারা পাইকারিতে কিনতে চান চলে আসবেন, যারা অনলাইনে অর্ডার করতে চান অনলাইনে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর মিনিমাম ভাড়ার টাকাটা বিকাশে অ্যাডভান্স করবেন যারা অনলাইনে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।